তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা ভাবছো যে এখানে মাছ কাটছে কেন? তো তোমরা গাইস একটা কথা বলে দিই, আজকে আমাদের বাড়িতে অনেকজন এসছে, আর কে কে এসছে তোমরা পুরো ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবে। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ আমাদের মহারানী এখানে মানে কান্নাকাটি এই কারণে করছে, একটু বকে দিয়েছিলাম ওকে, একে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেটা বড় কথা নয়, এগুলো সব লাইট কেস, ঠিক আছে। তো আমরা একটু বিকেলে ঘুরতে বেরোলাম, আর পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিউট একটা লিটিল প্রিন্সেস, আর পেছনে দেখতে পাচ্ছ কি বলবো, আর একে তো তোমরা চিনোই, আর কি বলবো একে নতুন করে।
हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें। तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें।
আজকে ওর বাড়ি থেকে পুরো ফ্যামিলি এসেছে আমাদের বাড়িতে ঘুরতে, তো ঘোরার কোনো জায়গা পাচ্ছিলাম না, তাই জমির দিকে সবাইকে ঘুরতে নিয়ে আসছিলাম। সেদিনকে অনেক হ্যাপি ছিলাম, কারণ সবাই মেনে নিয়েছে এই ব্যাপারটাকে। তাই আর এই দেখতে পাচ্ছ ভিডিও করছি, এই বলছে যে ভিডিও করো না, আমার খুব লজ্জা লাগছে। ঘুরতে ঘুরতে অনেক সন্ধ্যা হয়ে গেলো, তাই চলে আসলাম বাড়ির দিকে। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি, আর ওই বলছে যে ভিডিও বানিয়ে না, আমার লজ্জা লাগছে। আর দেখো ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছে লজ্জার কারণে। আর পেছনে বসে আছে একজন কিউট মানুষ। আজকের ব্লগটা এত দূরই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।